Good morning, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ দেবীর বোধন, মহাষষ্ঠী। আপনারা কেমনভাবে পুজোয় আনন্দ করছেন কেউ কিন্তু আমাকে কমেন্টে জানাননি, জানালে আমার ভালো লাগবে। আপনারাও তো আমার পরিবারের অংশ। যাই হোক, আজ রবিবার, উত্তমকে নিয়ে যাব নার্সারি। সুস্মিতা নার্সারির যে গ্রামের ভেতরে ওদের বিরাট বড় অংশটা রয়েছে সেটা কেমন, সেখানে কি কি গাছ পাওয়া যায় সবটা আপনাদের সাথে শেয়ার করব। দুটো গাছ নেব ভেবেছি বাইরের সিঁড়িতে রাখার জন্যে। সপ্তাহে একটাই ছুটির দিন উত্তমের। কাজের লিস্ট আগে থেকেই আমি তৈরি করে রাখি, এই এই কাজ করতে হবে, না হলে না ভুলে যাই। নার্সারির ছেলেটি আমাকে ফোন করেছিল, নতুন কিছু টব এসেছে আর প্রচুর নতুন গাছ এনেছে ও। এগুলো সব লাকি ব্যাম্বু, বিভিন্ন দুটো স্টেপ তিনটে স্টেপ এরকম রয়েছে। আর এইগুলো যেটা দেখছেন ব্রাজিলিয়ান লাকি উড। আমার বাড়িতে একটা আছে, কিন্তু সেটা না মানে আমার বাড়ির পরিবেশের সাথে মানিয়ে নিতে পারেনি, কেমন পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। যাই হোক, প্রচুর টব এখানে, আর সিরামিকের টব এত সুন্দর। আপনারা আগের ভ্লগে, মানে আমি যখন এই নার্সারির ভ্লগ এর আগে শেয়ার করেছিলাম, তখন আমাকে জিজ্ঞেস করেছিলেন টবগুলোর দাম কেমন। আমি আজকে একটু দামগুলো বলে দিই। যে টবটা ও ওপরের থেকে পারলো ধূসর কালারের, ওগুলো 1800 টাকা করে। ওইগুলো সিরামিকের নয়, ভালো ফাইবারের, বহু বছর ছাদে থাকবে, রোদ্রে কিচ্ছু হবে না। আর আমার সেরামিক পছন্দ, আমি সেরামিকই নেব। আমি ওকে এই টবগুলো আনতে বলেছিলাম, ছবি দেখে পছন্দ করেছিলাম, হোয়াটসঅ্যাপেও আমায় পাঠিয়েছিল যেখান থেকে টব আনে আর কি। এইগুলোর দাম বলছে 650 টাকা করে, মানে 650 টাকায় ও আমাকে বিক্রি করবে। একটু দাম বেশি চেয়েছিল, আমি বললাম একটু কম করো, তো 650 টাকায় ফিক্সড হয়েছে। আর আমি যে টবটায় হাত দিয়ে বসে আছি ওই টবটা বলছে 500 টাকা। বাকি যে হাঁড়ির শেপে টবগুলো রয়েছে সাদা আর হলুদ, এগুলো 500 করে। আর এর থেকে এক সাইজ ছোট যে টব রয়েছে সেগুলো আপনার ওই 250, 350, 300, মানে 200 টাকার নিচে ছোট ছোট একেবারে, সেগুলো শোপিস হিসেবে আপনি ব্যবহার করবেন। 200 টাকার ওপরের টবগুলো মানে আপনি বাড়িতে ব্যবহার করতে পারবেন, মানে ভালো লাগে আর কি দেখতে। আর এই যে ফাইবারের টব দুটো আমি নিলাম, এইগুলো নিয়ে যাচ্ছে ওদের গ্রামের যে অংশটা রয়েছে, নার্সারির মেন নার্সারি আর কি, যেটা বিরাট বড়, বেশ কয়েক বিঘে জমির উপরে। আপনাদেরকে দেখাবো, চলুন। এর আগেও আমি এখানে এসে ভিডিওগ্রাফি করেছিলাম, পুরনো ভ্লগে আপনারা পাবেন হয়তো। যাই হোক, পৌঁছে গেছি সুস্মিতা নার্সারি। চলুন ভিতর দিকে যাই।
আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমার বাড়ির ড্রয়িং প্লেসে একটা ফিডেল লিফ ফিগ আছে। সেই গাছটি বেশি দিন নিয়ে যায়নি, 10-12 দিন মতন হয়েছে। সেই গাছটি না বাড়ির পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছে না, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে এসেছি। আমাকে বলেছিল নার্সারি থেকে যে নিয়ে যান, এক সপ্তাহের মধ্যে যদি এর কোনো সমস্যা হয় তাহলে এর ব্যবস্থা আমরা করে দেব, মানে হয়তো নতুন গাছ দেবেন বা ওকে একটু যত্ন করে তারপরে আবার আমাকে ফেরত দেবেন। তো এনেছি, দেখা যাক কী হয়। আর উত্তম বলছে যে সারা বছর ওই চন্দ্রমল্লিকাতে জল না দিয়ে যখন সিজন চলে যায় সেই গাছগুলো কেটে ফেলে দিয়ে সিজনের সময় এখান থেকে নতুন চারা নিয়ে গেলেই হয়। প্রচুর নতুন চারা ওনারা তৈরি করছেন চন্দ্রমল্লিকার। আর এই যে ফিডেল লিফ ফিগ, উত্তম চেষ্টা করছে তোলার ওখান থেকে, মানে শিকড় বেরিয়ে পুরো ছড়িয়ে গেছে। আর এই হলো ওনাদের নার্সারি, অনেকটা জায়গা নিয়ে। গাছের দাম তুলনামূলকভাবে ভীষণই কম, আর সিরামিকের টব ভীষণ সস্তা। আমি তো বহু জায়গায় দেখেছি, মানে অনলাইনে তো জাস্ট হাত দেওয়া যায় না তার গায়ে। যাই হোক, আর দেখলেন ওই পাতাটা, ওইগুলো হচ্ছে জিজি প্ল্যান্টের পাতা, ওরা ওখানে চারা তৈরি করার জন্য দিয়েছে। আর এখানে প্রচুর ইনডোর প্ল্যান্ট তৈরি করছেন ওনারা। এই অংশটা মূলত ইনডোর প্ল্যান্টের জন্যেই।
দেওয়া যাবে।
তাহলে আমরাও একটু নিয়ে যাই এক দুটো।
হ্যাঁ নেবেন, কোনো অসুবিধে নেই।
কি নেওয়ার কথা হচ্ছে বলুন তো? পদ্ম গাছ। উনি বললেন পদ্মের বাগান রয়েছে ওনাদের এখানে, একটা পুকুর আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক পদ্ম গাছ। উনি ওটা আমাকে ফ্রিতেই দিয়ে দেবেন। একজন ভদ্রলোক ওখান থেকে নিজেই তুলে নিয়ে এসেছেন। এই দেখুন কি সুন্দর পদ্ম ফুল। আমি বললাম যে যাওয়ার সময় তাহলে দুটো পদ্ম পাতাও নিয়ে যাব, গিয়ে তাহলে ভাত খেতে পারবো। বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, নিয়ে যান না, যত খুশি লাগে। চলুন পদ্মবনটা একবার দেখে নিই। এই দেখুন পদ্মবন, কি ভালো লাগছে। পুরো পুকুরটাতে ওনারা পদ্ম গাছ লাগিয়েছেন। এখন তো ফুল সেভাবে নেই, হয়তো তুলে ফেলেছে। যাই হোক, আমাদের এখানকার কাজ মিটে গেছে। আমরা ওই টব দুটোতে মাটি ভরে তার মধ্যে গাছ লাগিয়ে নিয়ে যাচ্ছি। সিরামিকের টবের মধ্যে এই ফাইবারের টবগুলো আমি রাখবো। তখন তো দেখলেন আমি সেট করছিলাম যে কীরকম লাগে। সিরামিকের টব ভরে যদি মাটি দিই তাহলে সিরামিকের টব এত ভারী হয়ে যায় যে সেটাকে নড়ানো চড়ানো করা খুব কষ্ট হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে এইভাবে, মানে ওই গাছেদের জামা আগের দিন ব্লগে বলেছিলাম। আর ফিডেল লিফ ফিগ উনি আবার নতুন একটা বসিয়ে দিয়েছেন। যাই দেখি এ সুস্থ থাকে কিনা। চলুন এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে গাছগুলোকে যথাস্থানে রাখবো। খুব সংক্ষিপ্ত সময় হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ মিস্ত্রিরা বাড়িতে কাজ করছেন। ওনারা মানে কি বলবো যথেষ্ট ভালো, তাই ওনাদের ভরসায় আমরা এসেছি। আমাদের খুব বেশি সময় লাগেনি, ঘন্টা দুয়েক লেগেছে। ঠিক আছে, গাছটাকে দেখুন কি অপূর্ব লাগছে।
যেখানে এরিকা পামটা ছিল সেখানেই একে রাখবো। আর রান্না বান্না তো নেই, খাওয়া দাওয়া পুজো দিনগুলো মায়ের বাড়িতেই হয়ে যাবে। এর থেকে মজার আর কি হতে পারে? বাপের বাড়ি কাছাকাছি থাকলে এটা একটা মেয়েদের বিরাট বড় সুবিধে। আর মা যদি অসাধারণ রান্না করে তাহলে তো আর কথাই নেই। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা, অনেকক্ষণ কোনো ভিডিও শ্যুট করিনি। এখন আমি তৈরি হব, আপনাদের সাথে আমার এই সেটটা দেখিয়ে দিলাম আজকে আমি কি পরছি। আমি একটা শর্ট ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য এগুলো এভাবে রাখা রয়েছে। শর্ট ভিডিওটাও চেষ্টা করব আজকেই আপলোড করে দেবার। চলুন আমি তৈরি, তাহলে বেরোনো যাক। আর উত্তমকে দেখুন।
সকলকে জানাই শুভ মহাষষ্ঠী।
হাই।
আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা তৈরি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। এখন ষষ্ঠী শেষ হয়ে গেছে, সপ্তমী পড়ে গেছে, 12টা 10 বাজে।
আর অষ্টমীর ড্রেস পরে দিয়েছে।
না না, অষ্টমীর পাঞ্জাবি আছে, এবার কি কথা। চলুন যাই, আমরা ঘুরতে যাই, আপনাদেরকেও বাদকুল্লার পুজো দেখিয়ে আসি। চলুন যাই।
উত্তম আজকেও টি শার্ট পরতে চেয়েছিল, তবে অবশ্যই নতুন টি শার্ট পরতো, কিন্তু আমি বললাম চলো টিউনিং করে পরি, আমার ব্লাউজের সাথে তোমার এই শর্ট কুর্তাটা ম্যাচিং হয়ে যাবে, তাহলে খুব ভালো লাগবে।
চলুন তাহলে যাই, বাদকুল্লার পুজো দেখে আসি। আজকে প্রথম দিন। আমাদের পাড়ার যে ক্লাব, সেই দুর্গা মাকেও দেখা হয়নি, উত্তমের সাথে দেখবো বলে। চলুন যাই।
শাড়িটা এত ভালো, আমি কি বলবো, পিওর ম্যাটেরিয়াল পিওরই হয়, এত সুন্দর, মানে ম্যানেজেবল, পাতলা, লাইট ওয়েট, মানে যত বলবো তত কম বলা হবে। আপনাদের যাদের কোড়া নেই আর যারা ভীষণ শাড়ি নিয়ে প্রচণ্ড শৌখিন, তারা অবশ্যই কোড়া নিজেদের ওয়ার্ড্রপে রাখুন, ওয়ার্ড্রপকে সমৃদ্ধ করবে। থ্রি ডিভাস মধ্যে দুজন হাজির, একজন এখনও তৈরি হচ্ছে, আমরা এখানে অপেক্ষা করছি। প্রথমে একটা টিপ পরেছিলাম, তারপরে মনে হলো টিপ পরে অতটা ভালো লাগছে না, তাই খুলে রেখে দিয়েছি। এসে দেখলাম দিদি টিপ পরেছে, ওকে খুব ভালো লাগছে। রূপ এখনও আসেনি, তা আমরা ভাবছি একটু এগিয়ে যাই, কয়েকটা ছবি তুলি, ততক্ষণে রূপ চলে আসবে। বাবান আজকে শার্ট পরতে চাইছিল, এত গরম এখানে যে বাবান আর শার্ট পরেনি, ও আমার দেওয়া সেটটাই আজকে পরেছে। বাবানকে ভীষণ কিউট লাগছে। আর এই হলো আমার পাড়ার ক্লাব ইয়ংস্টার, আমাদের ক্লাব 50 বছর পূর্তি হয়েছে, সেই কারণেই এত বড় সেলিব্রেশন আর এত আয়োজন। কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন। আর এই লাইট আর তার সাথে গান সব মিলিয়ে অসাধারণ। বাদকুল্লাতে যত পুজো হচ্ছে সব থেকে ভিড় আমাদের ক্লাবে বেশি। জাস্ট রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, সারা রাত লোকজন আসছেন, পুজো উপভোগ করছেন। রাত 2টো 3টের সময়ও সমান ভিড়।
এখন কটা বাজে বলুন তো? এখন ঘড়িতে বাজে 12:45। আর লোকজন দেখেছেন কত? মানে এই সময়টাই একটু এই জায়গাটা ফাঁকা হয়েছে, যেহেতু ব্যারিকেড করা আছে, ভেতরে কেউ যেতে পারছে না, সেই জন্য আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে চেষ্টা করছিলাম শ্যুট করার, শেষে আমি এইটুকু শ্যুট করতে পেরেছি। যাই হোক, চলুন ভেতরে যাই, প্রতিমা দর্শন করে আসি। প্রতিমা দর্শন করতে যাওয়ার আগে আপনাদেরকে আর একটা কথা বলি, যে প্রতিমা আমাদের ক্লাবে তৈরি করা হয়েছে সেই প্রতিমা তৈরি করেছেন একদম নবশিল্পী যাকে বলে, তরুণ শিল্পী যাকে বলে, আমার বাড়ির পাশে, আমার বাড়ির দুটো বাড়ি পরে, মানে উত্তমের বাড়ির দুটো বাড়ি পরে তাদের বাড়ি, তার নাম অভিজিৎ। অসাধারণ হাতের কাজ। বাদকুল্লাতে তিনটি বড় বড় ক্লাবের প্রতিমা ও তৈরি করেছে। আমি জানতামই না ওর মধ্যে এত গুণ আছে, অপূর্ব, শুনে এত ভালো লাগছিল। যাই হোক, আর এই হলো আমাদের কালীমা, ইয়ংস্টার ক্লাবের যে কালী মন্দির, সেই মন্দিরের মা। সেই মাকে আগে দর্শন করে তারপরে দুর্গা মায়ের মন্দিরে আমরা প্রবেশ করব। এত ভালো করে আয়োজন। আর আমাদের আগে আগে দেখতে পেলেন তো আমাদের সেক্রেটারি দাদাকে, ওনার ভালো নাম শঙ্কু, শঙ্কু দাস। দাদা ভীষণ ভালো, আমাদেরকে দেখেই চলে এসেছেন। ওই যে পাশে দেখবেন একটা মঞ্চ করা আছে, বেরোনোর সময় আপনাদেরকে দেখাবো, সেখানে দাদা বসেছিলেন। অনেকটা উঁচু তো, সকলকে ওখান থেকে দেখা যায় ভালো করে, মানে সেই টাওয়ারের মতন, ওয়াচ টাওয়ারের মতন কাজ করছে মঞ্চটা। তো দাদা নেমে এসে আমাদের সাথে কথা বললেন, খুব ভালো লাগলো। আর এই হলো আমাদের প্রতিমা মা দুর্গা, কি অপূর্ব দেখুন। আমাদের পাড়ার পুজো নিয়ে আনন্দবাজার পত্রিকার নদিয়া মুর্শিদাবাদের যে পাতা থাকে, সেই পাতাতে বেশ বড় বড় করে কিন্তু খবর ছাপা হয়েছে। সকলে হয়তো সেখান থেকেও খোঁজ পেয়েছেন, আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সেখান থেকে তো সবাই জানতে পেরেছেন, তাই হয়তো এত ভিড়। সন্ধেবেলাতে আমার এক ছাত্রীর স্ট্যাটাসে এই বাদকুল্লার একটি খুব ভালো পুজোর ছবি দেখতে পেলাম। তখনই আমাকে পিং করে জানতে পারলাম সেও এসেছে সেই বেলডাঙ্গা থেকে এখানে পুজো দেখতে।
মামা হাই করে দাও।
আমাদের গ্রুপ কমপ্লিট। রূপা, সৌরভ ভাই আর পাপান ভাই আর মাম্মামের আসা বাকি ছিল, ওরাও চলে এসেছে। তিন বোনের ছবি তুলে দিচ্ছে সৌরভ ভাই। রূপা পরেছে আজকে সম্পূর্ণ designer sari, organza, tissue organza. আমাকে একটু মণ্ডপের বাইরে যেতে হবে, কেন যেতে হবে বলছি।
কে কে এসেছিস?
আমরা বন্ধুরা এসেছি।
কজন?
মানে প্রায় 10 জন আছে, অনেকে আছে।
এ হলো রাজীব, আমার আর এক ছাত্র, ও এসেছে বেলডাঙ্গা থেকে। দেখে এত ভালো লাগছে, আমি ওকে বুঝতেই পারিনি, কিন্তু ও আমাকে ডেকে কথা বলেছে। পাস আউট হয়ে গেছে, 2 বছর হলো ওরা পাশ করে বেরিয়ে গেছে। ভীষণ ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে। রাজীবরা এসেছে কল্যাণী ঠাকুর দেখে বাদকুল্লা হয়ে ওরা ফিরবে। ওদের অনেক লম্বা শিডিউল, তাই হাতে সময় নেই।
আর এই হলো আমাদের পাশের পাড়ার পুজো। আমি বলছিলাম আমার কলিগ, আমার ছোটোবেলার বান্ধবী মৌমিতা, ওর পাড়ার পুজো, ওর বাপের বাড়ির পাড়ার পুজো, সর্বশ্রী ক্লাব। ওনাদের ৬৯তম বছর এবার। ওনাদের থিম নারী শক্তি। নারী শক্তিকে ওনারা খুব সুন্দরভাবে এখানে রিপ্রেজেন্ট করেছেন দুর্গাপুজোর এই আয়োজনের মাধ্যমে। তবে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি যতটুকু বুঝতে পেরেছি, কাঠের পুতুলের মধ্যে দিয়ে ওনারা যা বোঝাতে চেয়েছেন তা এই রকম, মেয়েরা এই পুরুষশাসিত সমাজে কাঠের পুতুল, তাদেরকে যেমন খুশি পুরুষেরা পরিচালনা করতে পারেন, তাদের সাথে আচার আচরণ ব্যবহার করতে পারে। কিন্তু তার মধ্যেও কিছু মেয়ে নিজেদের শক্তিতে, বুদ্ধিমত্তায় মহীয়সী, সেই নারী শক্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। সকল নারীর উদ্দেশ্যে এই বার্তা পৌঁছানোর চেষ্টা করেছে ক্লাব কর্তৃপক্ষ যে প্রত্যেকের মধ্যে অন্তর্নিহিত যে সুপ্ত নারী শক্তি রয়েছে তার জাগরণ ঘটাতে হবে। সময় এসেছে, আর মাথা নিচু করে ঘোমটার তলায় নিজেকে লুকিয়ে রাখা চলবে না, নিজের অধিকার বুঝে নিতে হবে। যাই হোক, আর এই ভারী ভারী কথা বলবো না, পুজোটা উপভোগ করি। মণ্ডপ সজ্জাটা একবার দেখুন, কি অপূর্ব। আরিয়ান আর আরুষি দুই ভাই বোন, একজন রূপার মেয়ে আর একজন
আমার আর দিদির ছেলে।
আরিয়ানকে বাড়ি থেকে আমি শিখিয়ে দিয়েছি, জামাইয়ের সাথে আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছ, একটি দিন তুমি পাচ্ছ, সেই কারণে যা যা আবদার আছে সব মিটিয়ে নেবে। তো আরিয়ান একদম প্রস্তুত। যাই হোক, ওনাদের দুর্গা মা, এই ক্লাবের দুর্গা মা, যা মূর্তি ওনারা বানিয়েছেন অসাধারণ। সাবেকিয়ানার বাইরে বেরিয়ে একটুখানি অন্য স্বাদের ছোঁয়া। যাই হোক, এত হিউমিডিটি বেশি, যার কারণে এত ঘাম হচ্ছে, ব্যাগে টিস্যু নিয়েই ঘুরছিলাম। তো ভাইকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে। ছবি তোলার আগে নিজেকে তো একটু ঠিক করে নিতে হবে, তাই টাচ আপ করে নিচ্ছিলাম। ছবি খুব একটা ভালো আসেনি আজকে, মনের মতন ছবি হচ্ছে না, তাই সকলের মনটা একটু খারাপ। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমাদের না আজকে মন ভালো নেই, ভালো লাগছে না।
এত সুন্দর করে সাজুগুজু করার পরে যদি ছবি ভালো না আসে তাহলে কার ভালো লাগে বলুন? যাই হোক, আমি বললাম দেখ নিজেদেরই শাড়ি জামা কাপড় আর একদিন পরে বেরোলেই হবে। তো আমরা ঠিক করেছি এই সেটটা পরে আরও একদিন আমরা বেরোবো। আর এখন এসেছি আমরা আমাদের বাজারে, মানে রেল বাজারে যে পুজোটি হয় আমাদের পাড়ে, মানে এপারে যদি আমরা বলি, এই ক্লাবটির নাম হচ্ছে ভ্রাতৃশ্রী। এরা ভীষণ ভালো পুজো করে। এবারেও একটু যেন মনে হচ্ছে এদের বাজেট কম, কিন্তু পুজো খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, অন্যরকম ভালো লাগলো। এদের এই সিলিংয়ের কাজ, মণ্ডপের ভেতরের যে সজ্জা ভীষণ সুন্দর। আর এই ধরনের ঝাড়বাতি আমার খুব ভালো লাগে, সেই জমিদারি একটা সাবেকিয়ানার ছোঁয়া যেন এখানে রয়েছে, খুব সুন্দর। কিন্তু দুর্গা প্রতিমা দেখে আমি একটু হতাশ। নিজের চ্যানেল আছে, ভিডিও শ্যুট করছি, সেই জন্য যে সবসময় ভালো ভালো বলতে হবে এমন নয়।
নিরপেক্ষভাবেই আমি সবসময় বলার চেষ্টা করি, আর যেটা আমার পছন্দ নয় সেটা আমি স্পষ্ট ভাষায় প্রকাশও করি। তো এইখানেই আমরা শিব ঠাকুরকে দেখলাম, তার ফ্রেঞ্চ কাট দাড়ি, ওরকম আঁ করে রয়েছে, প্রচণ্ড রাগী, তাণ্ডবের শিবের যে এক্সপ্রেশন তারই হয়তো প্রকাশ, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। আর দুর্গা মা ওরকম উড়ে যাচ্ছে একেবারে, আমার এটাও খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আমাদের আজকের মতন ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং এখানেই শেষ। এখন রাত বাজে 3টে। আমরা একটু আইসক্রিম খাচ্ছি। এটা উত্তমের বন্ধুর দোকান, তরুণদার দোকান। এখান থেকেই আমি আমার ডেয়ারি প্রোডাক্ট সব নিয়ে যাই। দাদা ভীষণ ভালো, দাদা পুলিশে আছে। দুর্গাপুজোতে তো ওনাদের ভীষণ হেট্টিক শিডিউল থাকে, লোক আছে অবশ্যই দোকানে। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। শুভরাত্রি।